শুভ বিকেল বাংলাদেশ। রাজশাহীর অন্যতম জনপ্রিয় জায়গা টি বাঁধ। রাজশাহীর প্রাণকেন্দ্র সাহেব বাজার। এখান থেকে আজ যাত্রা শুরু করলাম পদ্মার প্রাণকেন্দ্রে টি বাঁধ। মুক্তমঞ্চের রাস্তা পেরিয়ে চলে যাচ্ছি টুকটুক করে রিকশায়। পিচ ঢালা রাস্তা, দুপাশে ছায়া ঘেরা গাছ, আর সামনে শুধু অপেক্ষা করছে রাজশাহীর জনপ্রিয় জায়গা টি বাঁধ। টি বাঁধে প্রবেশ করার পূর্বে এই রাস্তা আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। এই রাস্তা বাংলাদেশের কোথায় পাবেন এমন সবুজে ঘেরা ফুলের শহর এই রাজশাহী। আপনাকে দেখতে হলে অবশ্যই আসতে হবে এই রাজশাহী শহর, সবুজের শহর। রাজশাহীর এই জনপ্রিয় জায়গাগুলিতে মানুষ আসে তাদের মানসিক চিন্তা দূর করার জন্য এবং মানসিক প্রশান্তির জন্য। অবশেষে আমরা রাজশাহী টি বাঁধের পাশেই এটি অবস্থিত চিড়িয়াখানা এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রাজশাহী। এটি হচ্ছে টি বাঁধের গেট। গেটের পরে প্রবেশ করার সময় মানুষের উপচে পড়া ভিড়, মানুষের যে ক্রেজটা ছিল যা অসাধারণ, এতই মানুষ ছিল হাঁটার কোনো জায়গা ছিল না। প্রচন্ড গরমের মধ্যে আমরা উপভোগ করেছিলাম রাজশাহীর জনপ্রিয় জায়গা টি বাঁধ। এটি টি এর মতো আকৃতি হওয়ার কারণে এটিকে টি বাঁধ বলা হয়। টি বাঁধ সম্বন্ধে বলতে গেলে জলধারার নিয়ন্ত্রণ আর নদী ভাঙন ঠেকানোর জন্য 1980 এর দশকে টি বাঁধ তৈরি করা হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি বাঁধ শুধু একটি প্রকৌশলিক অবকাঠামো নয়, এটি একটি ভালোবাসার জায়গায় পরিণত হয়েছে। এক পাশেই খোলামেলা রেস্টুরেন্টের মতো, এখানে প্রাকৃতিক খাবার এবং বিভিন্ন ধরনের ভাজা পোড়া পাওয়া যায়। আমরা নিজেদের মধ্যে মজার ছলে গল্প করছিলাম, এই অনুভূতিটা শেয়ার করছিলাম এই পদ্মার পাড়ে এসে কেমন লাগলো। সত্যি পদ্মার পাড় এমন একটি জায়গা যেখানে আসলে আপনার মন ভালো হতে বাধ্য হবে। তারপরে আমরা চলে গেলাম এখানকার জনপ্রিয় আম মাখা একটু টেস্ট করতে। পদ্মার পাড়ের বাতাসের সাথে এত সুন্দর জনপ্রিয় আম মাখা, তেঁতুল দিয়ে আম মাখা ট্রাই করতে পারেন, অনেক সুস্বাদু। এবং বিভিন্ন ধরনের আচার পাওয়া যায় যা বলে শেষ করা যাবে না। তেঁতুলের আচার, অনেক আমের আচার, অনেক ধরনের আচার এখানে পাওয়া যায়। বিভিন্ন ধরনের এখানে বাজারজাত করা হয়। রাজশাহী শহরের কথা না বললেই নয়। এই যে রাত হতে হতেই আমরা আমাদের জার্নিটা শেষ করলাম। দেখা হবে আবারও সুন্দর কোনো জায়গা নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।